কালেকশন পূজার জন্য রেডি করা হয়েছে ভাই।
আপডেট ভাই এগুলো ভাই। হ্যাঁ ভাই,
জি ভাই, সব আপডেট পূজার কালেকশন ভাই। এই যে দেখেন নাহিদ ভাই, এগুলো কিন্তু সব আপডেট, কিন্তু আমাদের সম্পূর্ণ মালের একটা প্রসেসিং কাটাতে ধরেন একশো পিস পাঁচশো পিস যদি একত্রে করি, তারপর আমরা ওনাগুলো ভাজে ভাজে কাটিং করে নেই ভাইয়া।
পূজার কালেকশন কাটিং সেকশন। আচ্ছা দেখেন এগুলো থান থান কাপড় নাকি ভাই?
জি ভাই, এগুলো কিন্তু সব আপনার কাটিং হবে। আপনার গিয়ে পূজার যে নতুন এক্সক্লুসিভ কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু আমরা কিছু দিনের ভিতরে আপনাদের কাছে আমরা তুলে ধরতে পারবো সমস্ত কালেকশনগুলো।
হুম, থান থান থেকে এখন এগুলো কাটিং করে প্যাকিং করে আপনাদের শোরুমে চলে যাবে নাকি ভাই?
হ্যাঁ জি ভাইয়া,
আচ্ছা, যারা পূজা উপলক্ষে যারা নতুন নতুন থ্রি পিস ব্যবসা করতে যাচ্ছেন, যারা পাইকারি থ্রি পিস ব্যবসা করেন, তারা একবার হলেও ঘুরে যাবেন আপনারা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের দশে নাকি ভাই? দেখেন এদিকে দেখেন সব থান থান দেখেন, এদিকে এইগুলো দেখেন, ওই যে এগুলো এখন কাটিং করে এখন প্যাকিং করা আছে নাকি ভাই?
জি ভাইয়া, জি ভাই, এগুলো কিন্তু প্যাকেট হয়ে গেছে।
হুম হুম
আপনার গিয়ে পাঁচ মিনিটের ভিতরে এগুলো কিন্তু আমাদের অর্ডার দিলে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে যেতে পারবেন।
চলে আসবে। আচ্ছা দেখেন সম্পূর্ণ পাইকারি নাকি ভাই?
জি ভাই, সম্পূর্ণ পাইকারি। যা নাহিদ ভাই, এই যে দেখেন, এটা কিন্তু আমাদের গোডাউন, ঠিক আছে? এখানে কিন্তু আমরা নতুন নতুন মাল প্যাকেট করে সব কিন্তু এখানেই রাখি ভাই।
ওরে ভাই কোথায় চলে আসলাম আমরা ভাই?
এগুলো কিন্তু হ্যাঁ, এগুলো কিন্তু সব নতুন মাল ভাইয়া।
এখানে রাখেন। হ্যাঁ ভাই,
এই জি ভাই, এই যে দেখেন, এটাও কিন্তু পূজার নতুন মাল, এটাও আপনার পূজার নতুন মাল।
সব আপডেট এগুলো। হুম আচ্ছা হুম ওরে ভাই
এই যে এই যে উপরেও কিন্তু আছে ভাইয়া, এগুলো কিন্তু আপনার সব নতুন কালেকশন ভাই। যত ভিতরে আসবেন তত আপনি নতুন নতুন কালেকশন দেখতে পাবেন ভাই।
হুম আসেন ভাই আমার শোরুমে যাই এখন ভাই, ঠিক আছে ভাই?
জি ভাই,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি এত নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই এটা ভাই?
হাতে নিছি ভাই দুই হাজার পঁচিশ সালের মানে পূজার একটি সেরা একটি কালেকশন নিয়ে দাঁড়ায় আছি ভাই।
পূজার আপডেট নাকি ভাই এগুলো ভাই?
জি ভাই, পূজার একটি আপডেট কালেকশন নিয়ে দাঁড়ায় আছি ভাই।
আচ্ছা, আপনাদের শোরুম ভর্তি তো কালেকশন অলরেডি আসতেছে প্রতিদিন নাকি ভাই?
জি ভাই, এখানে প্রতিদিনই আপনার নতুন নতুন কালেকশন আসতেছে।
প্রতিদিন নতুন নতুন কালেকশন আসতেছে ভাই, পুরো শোরুমটা ভর্তি, সব বস্তা থেকে থ্রি পিস নাকি ভাই এগুলো?
জি ভাই, জি ভাই, ওগুলো সব বস্তাভর্তি নতুন কালেকশন ভাই।
নতুন কালেকশন ভাই।
জি ভাই, কাস্টমার আসলেই দেখা দিতে পারবো।
আচ্ছা, আসলে দেখাই দিতে পারবেন?
জি ভাই,
আপনারা এখানে সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন নাকি ভাই?
জি আমরা এখানে সম্পূর্ণ হোলসেল পাইকারি বিক্রি করি ভাই। এখানে কিন্তু আপনার প্রাইসটা শুরু হচ্ছে ছয়শো নব্বই টাকা থেকে শুরু করে আপনার সাতাইশশো নব্বই টাকা পর্যন্ত এখানে প্রাইজের মাল আছে।
আচ্ছা,
এখানে আসলে কিন্তু আপনি মানে একেবারে কম প্রাইজের কিছু কালেকশন পাবেন না।
আসলে এখানে আসলে কিন্তু আপনারা একশো দুশো টাকা থ্রি পিস পাবেন না, একশো দুশো টাকা ডিসকাউন্ট করা হবে নাকি ভাই পার পিস আর কি?
জি ভাই, জি ভাই, এখানে আসলে আপনি প্রত্যেকটা ড্রেসে একশো দুইশো তিনশো টাকা পর্যন্ত ছাড় পাবেন।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, তো ফার্স্ট এখন কি দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
আজকে ফার্স্ট দেখাচ্ছি এই যে একটা অরিজিনাল আপনার লাক্সারি একটা প্রোডাক্ট দেখাচ্ছি, মানে পূজার সেরা কালেকশন বলতে পারেন আপনার।
হুম আচ্ছা, পুরো সেরা কালেকশন,
জি ভাই, এটা কিন্তু আপনার খুব সুন্দর একটা কাজ করা।
সুন্দর একটা কাজ করা কালেকশন।
জি ভাই, সম্পূর্ণ বডিটা কাজ করা হবে।
হ্যাঁ ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন, ঝাড়খান্ড স্টোনের উপরে সম্পূর্ণ বডিটা কাজ করা হবে।
হুম
এই যে দেখেন,
ওকে, ওরে ভাই, হুম
তারপরে ওই যে নিচে হাতাটা দেখতেছেন, ওটাও কিন্তু আপনার কাজ করা হবে জামাতে।
কাজ করা হবে এটা। হ্যাঁ আচ্ছা,
আর এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এই ড্রেসটার ওড়নাটা হবে। দেখেন সম্পূর্ণ ওড়নাটা উপর থেকে নিচ পর্যন্ত খুব গর্জিয়াস স্টাইলে কাজ করা আছে।
হুম হুম গর্জিয়াস স্টাইল। হ্যাঁ ভাই,
জি ভাই, গর্জিয়াস স্টাইলে কাজ করা আছে।
ওকে। নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে দেখাচ্ছি এগুলোর সব কালার হবে ভাই, চারটা চারটা করে কালার হবে।
এগুলো কালার কয়টা ভাই? ওকে,
আর এখন দেখাচ্ছি নূরে হায়া ব্র্যান্ডের একটি নতুন একটি কালেকশন দেখাচ্ছি ভাইয়া, একেবারে আপডেট, পূজার আপডেট কালেকশন ভাই।
একবার আপডেট, আচ্ছা, এই কালেকশনগুলো পেতে হলে কোথায় আসতে হবে ভাই?
এই কালেকশনগুলো যদি আপনি নিতে চান চলে আসবেন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটের লিফটের দশতলায় চলে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা ওকে,
এই যে দেখেন ব্ল্যাক কালার উপরে কি সুন্দর একটা ডিজাইন চলে আসছে, সম্পূর্ণ ডিজাইনটা দেখেন ভাইয়া, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ড্রেসটা আপনার কাজ করা আছে।
মাশাআল্লাহ চমৎকার। হুম হুম কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে দেখাচ্ছি ভাইয়া এই ড্রেসটার ওড়নাটা দেখাচ্ছি। এই যে এই যে দেখেন ওড়নাটা কিন্তু খুব বড় সাইজের একটা ওড়না হবে, বলতে পারেন এক কথায় পুরো পাঁচ হাতে একটা ওড়না দিচ্ছি আমরা এই ড্রেসটার সাথে।
হুম আচ্ছা ওকে, নেক্সট ভাই
আর ওড়নাটা ওড়নাটা কিন্তু এরকম দুই পাশে আপনার কাটওয়ার্ক স্টাইলের কাজ হবে, এরকম প্রত্যেকটা ড্রেসের সাথে ওড়নাতে কিন্তু আমরা কাজ কাজ আছে।
কাটে কাজ হবে। ওকে,
এরপরে আপনাদেরকে দেখাচ্ছি আর একটা নতুন একটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে মাশাল ব্র্যান্ডের একটা ডিজাইন। এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে গরমের আরামদায়ক একটা ড্রেস, যে কোনো আপু আরামসে পরতে পারবে, যে কোনো আন্টিও আরামসে পরতে পারবে।
গরমে আরামদায়ক এগুলো নাকি ভাই এগুলো? আচ্ছা
এই যে দেখেন এটা কিন্তু আপনার এখানে কাজ আছে, এটা কিন্তু গলাতে কাজ আছে এবং প্যানেলও কাজ আছে।
ওকে ওকে হুম ওকে,
এরপরে এই ড্রেসটার ওড়নাটা দেখেন, ওড়নাটা হ্যাঁ
ওড়নাটা দেখেন একদম সম্পূর্ণ নামার জন্য পাঁচ নাকি ভাই?
জি ভাই একদম সম্পূর্ণ নামাজি ওড়না, পাঁচ হাতি ওড়না হবে।
হুম
ওড়নাটার দুই পাশে কিন্তু এরকম আপনার এমব্রয়ডারি স্টাইলের কাজ থাকবে, এপাশেও কাজ আছে এপাশেও কাজ আছে।
মাশাআল্লাহ, হুম
আর এগুলো কিন্তু রং কস কালার আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সেল করতেছি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
জি আপনারাও কাস্টমারদেরকে বলে দিবেন, সেল করবেন।
ওকে,
এই যে দেখেন মাশালের আরেকটা নতুন কালেকশন চলে আসছে।
ওরে ভাই কি কাজ করা ভাই এগুলো ভাই।
জি ভাই এটা সম্পূর্ণ কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই কাজ করা। তারপরে এই যে প্যানেলটা দেখেন, প্যানেলটা আরো সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ আছে।
যারা গরমে এসব ড্রেস নিয়ে রাখবেন তখন বিক্রি হবে নাকি ভাই এগুলো?
জি ভাই এগুলো ড্রেস যদি আপনি শোরুমে নেন ইনশাআল্লাহ বিক্রি হবেই।
আচ্ছা,
এরপরে দেখেন এই ড্রেসটার ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না দিচ্ছি আমরা।
পাঁচ হাতে নামার জন্য নাকি ভাই?
হ্যাঁ এই যে দেখেন এই ড্রেসটার ওড়নাটার কাজটা কিন্তু আপনার আরো ভিন্ন একটা স্টাইলের উপরে কাজ হবে।
কাটার কাজ করা, হ্যাঁ ভাই।
জি কাটওয়ার্ক স্টাইলের কাজ হবে।
ওকে,
এরপরে আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাচ্ছি, কত সুন্দর একটা কালেকশন চলে আসছে দেখেন হালকা কালারের উপরে।
হুম হালকা কালার উপরে, হ্যাঁ।
এই যে দেখেন এই যে দেখেন গলার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা স্টাইলের উপরে করা আছে ভাইয়া।
ও হুম মাশাআল্লাহ।
আর এই জামাটার ভিতরে কিন্তু আপনার এই যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ আছে, এই কাজটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ জামাটাতেই থাকবে ভাইয়া।
হুম আচ্ছা ওকে,
এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার চারটা চারটা করে কালার হবে।
চারটা কালার হবে, হ্যাঁ।
জি ভাই আপনারা যদি ভিডিও কল দেন কিংবা সরাসরি শোরুম আসেন আমরা আপনাদেরকে দেখাই দিব, দেখে আমাদের থেকে নিতে পারবেন।
হুম ওকে,
এই যে দেখেন এই ড্রেসটার ওড়নাটা কি সুন্দর একটা প্রিন্টের উপরে করা হয়েছে, লাইট কালারের উপরে এরকম কিন্তু প্রত্যেকটা ওড়না এরকম ভাইয়া এরকম ডিজাইন করা আছে, এ পাশেও ডিজাইন করা আছে, ওড়নার এ পাশেও ডিজাইন করা আছে, দোনো পাশে এরকম আপনার স্টাইলে ডিজাইন করা থাকবে।
মাশাআল্লাহ কি চমৎকার দেখেন। ওকে ওকে,
এরপরে দেখেন এই যে আকাশি কালার উপরে খুব সুন্দর একটা আপনার গর্জিয়াস কাজ করা ড্রেস আসছে।
আকাশি কালারের উপরে এগুলো। হ্যাঁ হুম
জি, এই যে দেখেন এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর, মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটু ব্যতিক্রম ব্যতিক্রম, একটার চাইতে আরেকটা খুবই সুন্দর।
হুম আচ্ছা
এরকম আপনি যদি এই ড্রেসগুলো সরাসরি আমাদের শোরুমে এসে দেখেন, আশা করি ইনশাল্লাহ ভিডিওতে যা দেখতেছেন এর চাইতে আপনি ভালো দেখতে পাবেন।
ইনশাল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ।
ওকে, চমৎকার দেখেন, এগুলো কিন্তু কালার কয়টা ভাই?
এগুলো প্রত্যেকটা ড্রেসের কালার হবে ভাই চার পিস চার পিস করে কালার হবে।
চার পিস কালার হবে। হ্যাঁ
জি, এক বান্ডিলে চারটা করে কালার থাকবে। আর আপনি যদি আমাদের থেকে এই চার পিস নেন, আমরা আপনার কাছে অর্ডার করব।
ওকে, কি চমৎকার দেখেন। হুম ইনশাল্লাহ।
জি, অর্ডার নিব।
আচ্ছা ওকে,
এই যে দেখেন, এরপর আপনাদেরকে দেখাচ্ছি একটা হাতের কাজ করার একটা ড্রেস দেখাচ্ছি।
ওরে ভাই এটা তো খুব রানিং ভাই।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার কারচুপি ওয়ার্কের, এই কাজটা কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা হয়েছে।
হুম হাতে কাজ করা আছে। হ্যাঁ
জি ভাই, এটা কিন্তু আপনার সম্পূর্ণ কাজটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত হাতের কাজ করা ড্রেস।
হুম
যদি কারো দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আসবেন ইনশাআল্লাহ। এর চাইতেও আপনাদেরকে আরো সুন্দর সুন্দর কালার দিতে পারবো, আপনারা নিতে পারবেন।
হুম ওকে, দেখছেন কালার দেখেন একদম জোস মাশাআল্লাহ।
এরপরে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এই ড্রেসটার ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু আপনার সম্পূর্ণ ওড়নাটা কাজ করা থাকবে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ওড়নাটা কাজ করা আছে ভাইয়া।
হুম একদম কাজ করে। হ্যাঁ ভাই। হুম ওকে
এরপর আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন আর একটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে ক্রিম কালারের উপরে খুব সুন্দর একটি গর্জিয়াস কাজ করার একটা ড্রেস।
হুম হুম
এই যে দেখেন এটার গলার ডিজাইনটা কিন্তু আরেকটু ভিন্ন রকম, প্রত্যেকটা কালেকশনই কিন্তু আমাদের এখানে ভিন্ন রকম ভিন্ন রকম পাবেন।
হুম আচ্ছা,
এরপর এই ড্রেসটার ওড়নাটা দেখাচ্ছি, এই দেখেন ওড়নাটা কি সুন্দর একটা ওড়না নিয়ে চলে আসছি আপনাদের মাঝে।
পাঁচ হাত নেওয়ার জন্য নাকি ভাই?
হ্যাঁ, নামাজ পড়ার জন্য, কোথাও ঘুরতে যাবেন সেই জন্য, মানে আমাদের এই ওড়নাগুলো আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, বাসায় বলেন, পার্টি ওয়ার্কে বলেন, মানে যে কোনো স্থানে এই ওড়নাগুলো খুব মানে কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস।
হুম ওকে ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এরপর আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন সাদাবাহার ব্র্যান্ডের একটি নতুন একটি কালেকশন দেখাচ্ছি, গর্জিয়াস কাজ করা ব্লু কালারের উপরে।
হুম সাদা বার। হ্যাঁ ভাই।
হ্যাঁ, এটা সাদাবাহার ব্র্যান্ডের উপরে হবে।
আচ্ছা, নিচে পাড়ি কাজ করা আছে। হ্যাঁ ভাই,
হ্যাঁ, নিচের লেসটাতে আপনার গর্জিয়াস কাজ হবে।
এগুলো কালার হবে কয়টা ভাই এগুলো?
এগুলো প্রত্যেকটা ড্রেসের কালার হবে চার পিস চার পিস করে কালার হবে ভাই।
হুম মাশাআল্লাহ, দেখছেন কিভাবে কাজ করা, একদম চমৎকার দেখেন। আর ওড়নাটা দেখেন।
এই যে দেখেন, এটা হচ্ছে এই ড্রেসটার ওড়নাটা দেখেন, ওড়না প্রত্যেকটা ওড়না হবে আপনার আড়াই গজ করে কাপড় থাকবে, সালোয়ারে আড়াই গজ করে কাপড় থাকবে, আর বডিতে হবে আপনার তিন গজ করে কাপড় থাকবে।
হুম হুম তিন গজ করে। হ্যাঁ,
মানে প্রত্যেকটা ড্রেস ফ্রি সাইজ, যে কোনো আপুর হবে, যে কোনো আন্টির হবে
ভিডিওতে যা বলবেন ইনশাআল্লাহ তাই পাবেন নাকি ভাই?
ইনশাআল্লাহ। ভিডিওতে যা বলে দিচ্ছি আমাদের এখানে আসলে আপনি তাই পাবেন।
আচ্ছা দেখেন এখানে কিন্তু অনেক অনেক কালেকশন, আপনারা আসলে কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী আরো দেখতে পারবেন। আর জাস্ট ধারণা দিচ্ছে কি কি আছে আর কি এখানে।
জি জি ভাই, আমরা শুধু এই ভিডিওটার ভিতরে একটু ধারণা দিচ্ছি আমাদের কাছে কি কি আইটেমের ড্রেস আছে।
ওকে হুম
এবং সম্পূর্ণ ডিজাইনগুলো যদি আপনাদের দেখতে হয় আশা করি আমাদের শোরুমে চলে আসবে, না আসতে পারলে ভিডিও কল দিবেন, আমরা দেখাই দিব।
এখন কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ভাইরা কিন্তু কুরিয়ার করে থাকে নাকি ভাই?
জি ভাই, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমরা অর্ডার নিচ্ছি, যে যেখান থেকে বলবেন আমরা অর্ডার নিব, মাল পাঠিয়ে দিব আপনাদের সদরে।
ওকে ওকে আচ্ছা, আমাদের সব আপুরা অনলাইনে বিজনেস করেন দেখেন, তাদের জন্য কিন্তু স্পেশাল পূজার আপডেট পার্টি কালেকশনগুলো, এগুলো কিন্তু হিউজ পরিমাণে ভাইদের শোরুমে কিন্তু চলে আসে দেখেন, একদম পূজা প্রোডাক্ট, পূজার আপডেট কালেকশন, পার্টি কালেকশন এগুলো নাকি ভাই?
জি ভাই, এখানে কিন্তু আপনার সম্পূর্ণ আপনার গিয়ে পূজার যে নতুন নতুন এক্সক্লুসিভ কালেকশনগুলো আছে সব কিন্তু এখানে ভাই সাজানো আছে।
পূজা উপলক্ষে সব এগুলো। হুম হুম আচ্ছা, খুলে দেখান তো ভাই, এগুলো পূজায় খুব চলে ভাই, ঠিক আছে এগুলো।
এখান থেকে আমি একটা খুলে দেখাই দিচ্ছি। এই যে দেখেন ভাই, জি ভাই, এগুলো পূজার ভিতরে এই ড্রেসগুলো, এটা আপনার জর্জেট, পিওর জর্জেট কাপড়ের উপরে ভাইয়া।
হুম ওরে ভাই, এগুলো শোরুমে রাখলে আমার আপুরা দেখলে নেবে ভাই এগুলো।
এই যে দেখেন, জি ভাই, এগুলো যদি আপনার কাস্টমারকে একবার খুলে দেখেন ইনশা করলে আপনার সাথে সাথে সেল করে দিতে পারবেন।
হুম একদম সেই রকম কোয়ালিটি এগুলো, দেখছেন কাজ করা কিভাবে।
এই যে দেখেন সম্পূর্ণ জামাটা কি সুন্দর একটা স্টাইলের গর্জিয়াস কাজ করা।
হুম আপুদের রানীর মতো লাগবে এগুলো পরলে, দেখছেন?
জি ভাই, রানীর মতো রাখতেই হবে ভাই এই ড্রেসগুলো পরলে।
হুম হুম
এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, জর্জেট ওড়না, শিফন কাপড়ের ওড়না, এত বড় ওড়না কোনো দোকানদারি দিবে না।
ওরে ভাই দেখছেন? হুম
দেখেন আমাদের আমার এখানে জর্জেট কত বড় সাইজের ওড়না।
আচ্ছা ওকে,
এরপরে আপনাদেরকে দেখাচ্ছি আরেকটা কালেকশন দেখাচ্ছি।
এই যে এই যে দেখেন, হুম
এই যে দেখেন হোয়াইট কালার উপরে কি সুন্দর একটা মাল চলে আসছে। এই যে দেখেন ডিজিটাল মাল চলে আসছে হোয়াইট কালার উপরে।
ওরে ভাই এগুলো তো সম্পূর্ণ নতুন দেখেন।
এই যে দেখেন,
হ্যাঁ ও হুম
এই যে দেখেন, এটা কিন্তু আপনার সাদা সুতোর উপরে আপনার গিয়ে কাজ করা আছে গলাটার ভিতরে, এখানে কিন্তু আপনার কাজ হবে এটা, তারপরে নিচে প্যানেলও কাজ হবে।
হুম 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 স্পেন্ডার কাজ হবে। হ্যাঁ ওকে, হুম
জি ভাই, এটার ওড়নাটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা হচ্ছে আপনার একশো পার্সেন্ট পাঁচ হাত নামাজি ওড়না।
একদম পাঁচ হাত। হ্যাঁ ভাই, বহর দেখছেন?
জি, এই যে দেখেন কি সুন্দর একটা ওড়না নিয়ে চলে আসছি আপুদের জন্য।
হুম এগুলো কালার হবে চারটা।
এগুলো চারটা করে কালার হবে।
ওকে,
এরপরে আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাচ্ছি। এই যে দেখেন অ্যাশ কালার উপরে কি সুন্দর একটা প্রিন্টের আপনার গিয়ে কাজ করা একটা ড্রেস চলে আসছে।
এই যে দেখেন। হুম
এই যে দেখেন এখানে কিন্তু আপনার এটা কিন্তু আপনার গলার ডিজাইন করা হবে ভাইয়া, এটা গলার ডিজাইন হবে জামার, তারপরে নিচে আপনার গিয়ে ডিজাইন করা আছে, এমব্রয়ডারি ওয়ার্কের নিচে ডিজাইন করা আছে।
হুম হুম মাশাআল্লাহ। হুম
এই ড্রেসটার ওড়নাটা দেখাই দিচ্ছি। এই হচ্ছে, জি ভাই, প্রত্যেকটা ড্রেস ফ্রি সাইজ, যে কোনো আপুর হবে, যে কোনো আন্টির হবে।
এটা ফ্রি সাইজ না ভাই? ওকে,
এই যে দেখেন এইটা, এটা হচ্ছে এই ড্রেসটার ওড়নাটা।
হুম মাশাআল্লাহ।
এই যে দেখেন কত বড় সাইজের আমরা ওড়না দিচ্ছি, যে কেউ আরামসে পরতে পারবে।
ওকে নেক্সট ভাই,
নেক্সটে দেখাচ্ছি আপুদের, মানে আপুরা যেটা সব সময় পরে যে কালেকশনগুলো, জি জি, আপুরা বাসায় সব সময় যে কালেকশনগুলো পরে ওই কালেকশনগুলো দেখাচ্ছি।
গরমে আরামদায়ক যেগুলো, হ্যাঁ লোনের ভিতরে। ও
এই হ্যাঁ, ডিজিটালের উপরে, এটা একশো পার্সেন্ট ডিজিটাল।
ডিজিটালের ভিতরে। ওরে ভাই দেখছেন? হুম
এটা কিন্তু রাং পাসান্দ ব্র্যান্ডের একটি ডিজাইন, রাং পাসান্দ আছে এরকম আমাদের কাছে আরো অসংখ্য ব্র্যান্ডের ডিজাইন আছে, যেগুলো আপনারা আসলেই দেখতে পারবেন।
হুম ওকে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি মনে করবো আপনারা ইসলামপুর লায়নটা এসে লিফটের এগারো চলে আসবেন নাকি ভাই? দশে, লিফটের দশে আসলে কিন্তু আপনারা এই বড় শোরুম পেয়ে যাবেন এখান থেকে কিন্তু প্রথম একদম মাদার হোলসেলার, ঠিক আছে?
জি ভাই, লিফটের দশে চলে আসলেই
যারা প্রথম হাত এখান থেকে থ্রি পিস ইনশাআল্লাহ আপনি ব্যবসা করতে পারবেন।
জি এই যে দেখেন, এটা এই ড্রেসটার ওড়নাটা কিন্তু এটা হচ্ছে, এটা কিন্তু আপুদের ড্রেস, এটা কিন্তু জি এটা এটা হচ্ছে পিওর কাপড়ের উপর, এটা খুব সফট একটা ওড়না হবে।
আচ্ছা দেখেন সফটের ভিতরে, হ্যাঁ জর্জেটের ভিতরে। হুম হুম ওকে
হ্যাঁ, এটা আপনারা ব্যবহার করে খুব আরাম পাবেন। এটা হচ্ছে আপুদের কালেকশন।
মাশাআল্লাহ।
এবার একটা দেখাচ্ছি আন্টিদের কালেকশন দেখাচ্ছি।
এই যে দেখেন, ও
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কটন ফেব্রিক্সের ওড়না হবে।
ওরে ভাই, হুম হুম
এই যে দেখেন কি সুন্দর একটা ড্রেস চলে আসছে। আপনার গিয়ে হাতাটার কাপড় হচ্ছে নিচে, হ্যাঁ, আর এটা কিন্তু প্রিন্টটা হবে আপনার একশো পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট হবে এটা।
মাশাআল্লাহ, হুম একশো পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ
জি, এটা একশো পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট হবে। আর কাপড়গুলো হবে খুবই প্রিমিয়াম সফট কাপড় হবে, আপনার ব্যবহার করে আরাম পাবেন।
ওকে দেখছেন, এই যে দেখেন, ও হুম
এটার ওড়নাটা দেখায় দিচ্ছি। এরকম কিন্তু আমাদের কাছে এর বাহিরেও কিন্তু অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, যেগুলো আমাদের সাথে যোগাযোগ করলেই আপনি দেখতে পাবেন, জানতে পাবেন।
আচ্ছা
হ্যাঁ
আসলে এক ভিডিওতে এত দেখানো সম্ভব না। দেখেন এদিকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, ঠিক আছে?
না ভাই, এটা তো অসম্ভব এক ভিডিওতে আমার এই এই দোকানের সব ড্রেস দেখানো।
না আসলে সম্ভব।
এগুলো যদি দেখতে হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে কিংবা আসতে হবে।
আর ফার্স্ট টাইমে আপনি যদি ব্যবসা করেন, সব শোরুমে আসেন, এসে ভাইদের শোরুমে দেখেন, ইনশাল্লাহ দেখে শুনে প্রোডাক্ট নেন নাকি ভাই?
জি,
ভাই সর্বনিম্ন কত পিস নেওয়া যাবে ভাই?
আমাদের এখান থেকে সর্বনিম্ন আপনি যদি বারো পিস মাল অর্ডার করেন, আমরা আপনার কাছ থেকে অর্ডার নিব।
হুম ওকে ভাই, আসসালামু আলাইকুম।